অত্যন্ত সুস্বাদু এই খাবার রান্না করা হয়েছে শুধুমাত্র পাথর দিয়ে। অনেকের কাছে অস্বস্তিকর মনে হলেও বিশেষ এই রান্নায় করা হয় না তেমন কোনো মশলার ব্যবহার। ছাগলের চামড়া না কেটে অত্যন্ত দক্ষতার সাথে ভেতরে নাড়ি ভুঁড়ি হাড় মাংস বের করে তাতে উত্তপ্ত পাথর ভরে সরাসরি আগুনে পুড়িয়ে রান্না করা হয় সুস্বাদু এই মাংস। এটি মঙ্গোলিয়ার বিখ্যাত খাবার বোডগ। বাড়িতে অতিথি এলে আমরা যেমন পোলাও মাংস রান্না করি, তেমনি মঙ্গোলিয়ানদের অতিথি আপ্যায়নে একমাত্র ভরসা এই বোডক। মঙ্গোলিয়ায় তেমন কোনো ফসল হয় না বিধায় পশুপালনই তাদের জীবিকার একমাত্র উৎস। তাদের খাদ্য তালিকাতেও তাই শুধু মাংস আর দুগ্ধজাত পণ্য। সাধারণত ভেড়া, গরু, ছাগল, চমড়ি গাই, এমনকি ঘোড়ার মাংসও খেয়ে থাকে মঙ্গোলিয়ানরা। দুগ্ধজাত পণ্যগুলো তাদের খাদ্যের অন্য একটি প্রধান অংশ। জনপ্রিয় দুগ্ধজাত খাবারের মধ্যে আছে গাঁজানো হালকা অ্যালকোহলযুক্ত ঘোড়ার দুধ, শক্ত শুকনো দুধের দলা বা পনির, দুধের ঘন সর বা মালাই, দই, মাখন এবং অন্যান্য ধরনের পনিরও তৈরি করা হয়। লবণ ও দুধ মেশানো চা মঙ্গোলিয়ানদের প্রত্যাহিক জীবনের অংশ। মঙ্গোলিয়ানদের খাদ্য উচ্চ প্রোটিন ও ফ্যাটযুক্ত, যা তাদের কঠোর ও ঠান্ডা আবহাওয়ায় টিকে থাকার শক্তি যোগায়। আমাদের ভিডিওগুলো মোহাম্মদ আব্দুল কাদের দেখছেন চাঁদপুর থেকে, বরিশাল থেকে দেখছেন মোহাম্মদ আল আমিন, কুমিল্লা থেকে দেখছেন মোহাম্মদ শামসু, জানে আলম দেখছেন সৌদি আরব থেকে, সৌরভ হোসেন দেখছেন কুমিল্লা থেকে। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। তবে বোডগের বিষয়টি পুরোপুরি আলাদা। বিশেষ কোনো উপলক্ষ বা অতিথির জন্য প্রস্তুত করা এই খাবার পাথরের প্রচণ্ড তাপে ভেতর দিক থেকেই রান্না হতে থাকে। বাইরে চামড়ার লোম ঝলসে দেওয়া হয় আগুনের শিখায়। বাইরে ও ভেতরের তাপে যেন একটি প্রাকৃতিক প্রেসার কুকার তৈরি হয়, আর এতেই অক্ষুণ্ণ থাকে মাংসের রসালো এবং প্রাকৃতিক স্বাদ। এর তেল চর্বি গলে যে স্যুপ তৈরি হয় তাও অত্যন্ত স্বাস্থ্যকর। মঙ্গোলিয়ানরা বিশ্বাস করে রান্না শেষে গরম পাথরগুলো যে স্পর্শ করে সে সৌভাগ্য ও শক্তি পায়।